সন্তানেরা যারা আছেন কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন।
সন্তানেরা যারা আছেন মনোযোগ সহকারে শুনবেন।
আপনার মা বাবা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আপনাকে অবশ্যই এই কাজগুলি করতে হবে, তাহলে আপনার মা বাবা কবরে শান্তি পাবে।
আপনার মা বাবা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আপনাকে অবশ্যই এই কাজগুলি করতে হবে, তাহলে আপনার মা বাবা কবরে শান্তি পাবে।
ভুলেও এই কাজগুলি আপনি ছাড়বেন না।
ভুলেও এই কাজগুলি আপনি ছাড়বেন না।
সে কাজগুলি কি?
সে কাজগুলি কি?
আপনার মা বাবা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে সন্তান হিসেবে আপনার দায়িত্ব হলো মা বাবার সকল কিছু দায়িত্ব গ্রহণ করে সুমর্যাদা অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে।
আপনার মা বাবা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে সন্তান হিসেবে আপনার দায়িত্ব হলো মা বাবার সকল কিছু দায়িত্ব গ্রহণ করে সুমর্যাদা অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে।
আসেন, আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি সেটি হলো, আপনার মা বাবা যখন বিদায় নিয়ে চলে যাবে, আপনাকে এক নম্বরে যে কাজ করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই মা বাবার জন্য দোয়া করতে হবে।
আসেন, আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি সেটি হলো, আপনার মা বাবা যখন বিদায় নিয়ে চলে যাবে, আপনাকে এক নম্বরে যে কাজ করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই মা বাবার জন্য দোয়া করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
দোয়া করতে হবে।
দোয়া করতে হবে।
সেই দোয়াটা করবেন কিভাবে?
সেই দোয়াটা করবেন কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে শিখায় দিচ্ছেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা যখন তোমাদের পিতাকে হারাবা, মাতাকে হারায় ফেলবা, তখন আমার কাছে দোহাত তুলে তোমরা দোয়া করো।
কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে শিখায় দিচ্ছেন, ও দুনিয়ার সন্তানেরা, যখন তোমাদের পিতাকে হারাবা, মাতাকে হারায় ফেলবা, আমার কাছে দোহাত তুলে তোমরা দোয়া করো।
কোন দোয়া? এবার আল্লাহ পাক শিখায় দিচ্ছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কোন দোয়া? আল্লাহ পাক শিখায় দিচ্ছেন, রব্বির হামহুমা কামা
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির রব্বায়ানি সগীরা।
আল্লাহ রব্বুল আলামিন শিখায় দিলেন, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার মা বাবা ছোটবেলা থেকে আমাদেরকে যেভাবে লালন পালন করে আদর স্নেহ ভালোবাসা মায়া মমতা সব কিছু দিয়ে বড় করেছে, লালিত পালিত করেছে, আজকে আপনি আমার আমাদের মা বাবাকে কবরের ভিতরে সেইভাবে আপনি সম্মান শ্রদ্ধার সহিত রাখবেন, তাদেরকেও ভালো রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিলেন, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার মা বাবা ছোটবেলা থেকে আমাদেরকে যেভাবে লালন পালন করে, আদর স্নেহ ভালোবাসা মায়া মমতা সব কিছু দিয়ে বড় করেছে, লালিত পালিত করেছে, আজকে আপনি আমার আমাদের মা বাবাকে কবরের ভিতরে সেইভাবে আপনি সম্মান শ্রদ্ধার সহিত রাখবেন, তাদেরকেও ভালো রাখবেন।
আপনি বলছেন আল্লাহকে, আর নবীজি বলেন, এই পৃথিবীতে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না।
আপনি বলছেন আল্লাহকে, আর নবীজি বলেন, এই পৃথিবীতে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না।
তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়।
তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়।
এর ভিতরে এক নম্বরে মাজলুমের দোয়া।
এক নম্বরে মাজলুমের দোয়া।
কোনো মানুষ যদি বিপদে থাকে, কোনো মানুষ যদি অসহায়ত্ব বরণ করে, কিন্তু ওই মানুষটা প্রতিবাদ করতে পারছে না, কোনো জালিমের সামনে যদি পড়ে যায়, শুধু জালিম নয়, বিভিন্ন কায়দায় যদি বিপদে পড়ে যায়, এমন সময় সে মাজলুম হয়ে গেল, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারছে না।
মানুষ যদি বিপদে থাকে, কোনো মানুষ যদি অসহায়ত্ব বরণ করে, কিন্তু ওই মানুষটা প্রতিবাদ করতে পারছে না, জালিমের সামনে যদি পড়ে যায়, শুধু জালিম নয়, বিভিন্ন কায়দায় যদি বিপদে পড়ে যায়, এমন সময় সে মাজলুম হয়ে গেল, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারছে না।
প্রতিবাদ করতে না পারলে কি হবে?
প্রতিবাদ করতে না পারলে কি হবে?
আমার নবীজি বলেন, এই মাজলুম ব্যক্তি যদি ওই জালিমদের বিরুদ্ধে দোয়া করে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিবে।
নবীজি বলেন, এই মাজলুম ব্যক্তি যদি ওই জালিমদের বিরুদ্ধে দোয়া করে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে
তাহলে এক নম্বরে মাজলুমের দোয়া,
তাহলে এক নম্বরে মাজলুমের দোয়া,
দুই নম্বরে মাতা পিতার দোয়া।
দুই নম্বরে মাতা পিতার দোয়া।
কোনো মাতা পিতা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিবেন।
মাতা পিতা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন।
তিন নম্বরে মুসাফিরের দোয়া।
তিন নম্বরে মুসাফিরের দোয়া।
কোনো মুসাফির যদি দোয়া করে আল্লাহর কাছে, রব্বুল আলামিন সেই দোয়াটাও সাথে সাথে কবুল করে নিবেন।
মুসাফির যদি দোয়া করে আল্লাহর কাছে, রব্বুল আলামিন সেই দোয়াটাও সাথে সাথে কবুল করে নেবেন।
তাহলে আমি যে কথা বলতেছিলাম, মা বাবার দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না।
তাহলে আমি যে কথা বলতেছিলাম, মা বাবার দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না।
মা বাবা সন্তানের জন্য যেইভাবে দোয়া করে, ওই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন।
মা বাবা সন্তানের জন্য যেইভাবে দোয়া করে, ওই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন।
পক্ষান্তরে কোনো মা কোনো সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনও সেই দোয়াটাও কবুল করে নিবে।
পক্ষান্তরে কোনো মা কোনো সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটাও কবুল করে নেবে।
এজন্য আমাদের মা বাবা যাদের চলে গেছে, মা বাবা চলে যাওয়ার পরে আমাদের এই দায়িত্ব আর কর্তব্য হলো মা বাবা মা বাবার জন্য দোয়া করা।
এজন্য আমাদের মা বাবা যাদের চলে গেছে, মা বাবা চলে যাওয়ার পরে আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো মা বাবা মা বাবার জন্য দোয়া করা।
আমরা যদি দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের ভিতরে ভালো রাখবেন।
দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের ভিতরে ভালো রাখবেন।
এরপরে আপনি যে কাজ করবেন, অবশ্যই আপনাকে সন্তান হিসেবে দায়িত্ব হলো মা বাবার যে সমস্ত আত্মীয় রয়েছে তাদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, তাদের প্রতি খেয়াল রাখা।
এরপর আপনি যে কাজ করবেন, অবশ্যই আপনাকে সন্তান হিসেবে দায়িত্ব হলো মা বাবার যে সমস্ত আত্মীয় রয়েছে তাদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, তাদের প্রতি খেয়াল রাখা।
সন্তান হিসেবে এটা আপনার দায়িত্ব আর কর্তব্য।
সন্তান হিসেবে এটা আপনার দায়িত্ব আর কর্তব্য।
আপনার মা বাবার অবর্তমানে আপনাকে এই কাজ করতে হবে।
আপনার মা বাবার অবর্তমানে আপনাকে এই কাজ করতে হবে।
এরপরে তিন নম্বরে আপনাকে যে কাজ করতে হবে, মা বাবা দুনিয়াতে যতদিন বেঁচে ছিল, মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি আপনার কাছে কোনো ওসিয়ত করে যায়, ওসিয়ত যদি করে যায়, সেই ওসিয়ত পূর্ণ আপনাকে করতে হবে।
এরপরে তিন নম্বরে আপনাকে যে কাজ করতে হবে, মা বাবা দুনিয়াতে যতদিন বেঁচে ছিল মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি আপনার কাছে কোনো ওসিয়ত করে যায়, ওসিয়ত যদি করে যায়, সেই ওসিয়ত পূর্ণ আপনাকে করতে হবে।
তার কারণ ওসিয়ত করে গেলে ওই ওসিয়ত পূরণ করা ওয়াজিব হয়ে যায়।
তার কারণ ওসিয়ত করে গেলে ওই ওসিয়ত পূর্ণ করা ওয়াজিব হয়ে যায়।
সন্তান হিসেবে আপনার দায়িত্ব আর কর্তব্য হলো মা বাবার ওসিয়তটা পূর্ণ করা।
সন্তান হিসেবে আপনার দায়িত্ব আর কর্তব্য হলো মা বাবার ওসিয়তটা পূর্ণ করা।
যদি আপনি ওসিয়ত পূর্ণ করতে না পারেন, তাহলে আপনার মা বাবার কবরের ভিতরে কিন্তু আযাব হবে।
যদি আপনি ওসিয়ত পূর্ণ করতে না পারেন, তাহলে আপনার মা বাবার কবরের ভিতরে কিন্তু আযাব হবে।
এজন্য সন্তান হিসেবে আপনার দায়িত্ব আর কর্তব্য হলো অবশ্যই মা বাবার ওসিয়তটা পূর্ণ করা।
এজন্য সন্তান হিসেবে আপনার দায়িত্ব আর কর্তব্য হলো অবশ্যই মা বাবার ওসিয়ত করা।
এরপরে চার নম্বরে আপনার যে কাজ করতে হবে, মা বাবা যদি কোনো ঋণ করে যায়, কোনো ঋণ করে থাকে, তাহলে ওই ঋণটা সন্তান হিসেবে আপনাকে পরিশোধ করতে হবে।
এরপরে চার নম্বরে আপনার যে কাজ করতে হবে, মা বাবা যদি কোনো ঋণ করে যায়, ঋণ করে থাকে, তাহলে ওই ঋণটা সন্তান হিসেবে আপনাকে পরিশোধ করতে হবে।
এজন্য এই কাজ যদি আমরা করতে পারি, আমাদের মা বাবাগুলি আমাদের কবরের ভিতরে থাকবে।
এজন্য এই কাজ যদি আমরা করতে পারি, আমাদের মা বাবাগুলি আমাদের কবরের ভিতরে থাকবে।
তার কারণ একটা মানুষ যখন কবরে চলে যায়, কবরে যাওয়ার পরে ওই মানুষটার মতো বড় অসহায় মানুষ পৃথিবীতে আর কেউ নাই।
তার কারণ একটা মানুষ যখন কবরে চলে যায়, কবরে যাওয়ার পরে ওই মানুষটার মতো বড় অসহায় মানুষ পৃথিবীতে আর কেউ নাই।
তার কারণ হলো কবর বড় অন্ধকার জায়গা, কবর বড় কঠিন জায়গা।
তার কারণ হলো কবর অন্ধকার জায়গা, কবর বড় কঠিন জায়গা।
ওই কবরকে আমাদের অবশ্যই ভয় করতে হবে।
কবরকে আমাদের অবশ্যই ভয় করতে হবে।
সম্মানিত সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে যে কথা বোঝানোর চেষ্টা করতেছিলাম, এই পৃথিবীতে আপনার আসার পিছনে সবচাইতে বড় ভূমিকা যারা পালন করে থাকে তারা হলো মা আর বাবা।
সম্মানিত সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে যে কথা বোঝানোর চেষ্টা করতেছিলাম, এই পৃথিবীতে আপনার আসার পিছনে সবচাইতে বড় ভূমিকা যারা পালন করে থাকে তারা হলো মা আর বাবা।
এজন্য মা বাবাকে কখনো ধমক দেওয়া যাবে না।
মা বাবাকে কখনো ধমক দেওয়া যাবে না।
মা বাবা যদি আপনার মা বাবা যদি আপনাকে সম্পদ থেকে বঞ্চিত করে, এমনকি আপনাকে যদি ত্যায্য করে ফেলে, তারপরে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
মা বাবা যদি আপনার মা বাবা যদি আপনাকে সম্পদ থেকে বঞ্চিত করে, এমনকি আপনাকে যদি ত্যায্য করে ফেলে, তারপরে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
নবীজির একজন প্রিয় সাহাবী, তার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির একজন প্রিয় সাহাবী, তার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রিয় সাহাবী হুরায়রা যখন ইসলাম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার মা প্রতিদিন তাকে প্রহার করত, মারধর করত।
নবীর প্রিয় সাহাবী এই আবু হুরায়রা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার মা প্রতিদিন তাকে প্রহার করত, মারধর করত। আমার প্রিয় বন্ধুগণ, তার কারণ হলো তার মা ছিল একজন মুশরিকা মহিলা।
আমার প্রিয় তার মা ছিল একজন মহিলা।
আবু হুরায়রা প্রতিদিন রাসূলের দরবারে আসার কারণে আবু হুরায়রা মার খাইত।
আবু হুরায়রা প্রতিদিন রাসূলের দরবারে আসার কারণে আবু হুরায়রা মার খাইত।
একদিন আমার রাসূলের দরবারে এসে আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসার কারণে আমার মা প্রতিদিন আমাকে মারধর করে।
একদিন আমার রাসূলের দরবারে এসে আবু হুরায়রা ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসার কারণে আমার মা প্রতিদিন আমাকে মারধর করে।
নবীজি ডাক দিয়ে বলেন, ও আবু হুরায়রা, তুমি কি তোমার মার বিরুদ্ধে নালিশ দিচ্ছ নাকি?
নবীজি ডাক বলেন, ও আবু হুরায়রা, তুমি কি তোমার মার বিরুদ্ধে নালিশ দিচ্ছ নাকি?
আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমার মার বিরুদ্ধে কোনো নালিশ দেয় নাই, বরং আমার মার জন্য আপনি রাসূল যদি একটু দোয়া করতেন, আমার বিশ্বাস আমার মা হয়তো ইসলামের ছায়াতলে এসে যেত।
হুরায়রা ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, মার নালিশ দেই নাই, বরং আমার মার জন্য আপনি রাসূল যদি একটু দোয়া করতেন, আমার বিশ্বাস আমার মা হয়তো ইসলামের ছায়া তলে এসে যেত।
আমার নবীজি আবু হুরায়রার মার জন্য দোয়া করলেন।
আমার নবীজি আবু হুরায়রার মার জন্য দোয়া করলেন।
দোয়া করতে দিল রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন নাই।
দোয়া করতে রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন নাই।
আবু হুরায়রা এবার চলে গেল বাড়িতে।
হুরায়রা এবার চলে গেল বাড়িতে।
যাওয়ার পরে দরজাতে একটা নক করলো।
যাওয়ার পরে দরজাতে একটা নক করলো, করার সাথে সাথে আবু হুরায়রার মা দরজাটা খুলে দিল।
করার সাথে সাথে আবু হুরায়রার মা দরজাটা খুলে দিল। দেওয়ার পরে বলল, বেটারে, ও বেটা, আয় আয় আয়, আমি এতদিন বুঝতে পারি নাই আমি তোমাকে আহার করেছি, আমি তো তোমাকে প্রহার করেছি, আমি তোমাকে মারধর করেছি, আয় আয় আমার বুকের ভিতরে আয়, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি বুঝতে পারি নাই, চল চল চল, আজকে আমাকে যে রাসূলের ধর্ম তুই গ্রহণ করে নিয়েছিস ওই রাসূলের দরবারে আমাকে একটু নিয়ে যা।
দেওয়ার পরে বলল, বেটারে, আয় আয় আয়, আমি এতদিন বুঝতে পারি নাই আমি তোমাকে আহার করেছি, তোমাকে প্রহার করেছি, তোমাকে মারধর করেছি, আয় আয় আমার বুকের ভিতরে আয়, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি বুঝতে পারি নাই, চল চল চল, আজকে আমাকে যে রাসূলের ধর্ম তুই গ্রহণ করে নিয়েছিস ওই রাসূলের দরবারে আমাকে নিয়ে যা।
এইবার আবু হুরায়রার মা আমার রাসূলের দরবারে গিয়ে, আমার প্রিয় বন্ধুগণ, আমার রাসূল আবু হুরায়রার মাকে কালেমা পড়ে মুসলমান বানায় দিয়েছেন।
এইবার আবু হুরায়রার মা আমার রাসূলের দরবারে গিয়ে আমার প্রিয় বন্ধুগণ, আমার রাসূল আবু হুরায়রার মাকে কালেমা পড়ে মুসলমান বানায় দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মা বাবার বিরুদ্ধে কোনো অভিযোগও করা যাবে না, বরং মা বাবাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার চোখে আমাদেরকে দেখতে হবে।
এজন্য মা বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না, বরং মা বাবাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার চোখে আমাদেরকে দেখতে হবে।
আমি সন্তানদের উদ্দেশ্যে যে কথাগুলি বললাম যে আপনার মা বাবা মারা যাওয়ার পরে অবশ্যই এই কাজগুলি করবেন।
আমি সন্তানদের উদ্দেশ্যে যে কথাগুলি বললাম, আপনার মা বাবা মারা যাওয়ার পরে অবশ্যই এই কাজগুলি আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।
সকল